বিক্রেতা তারেক, তার ওই আমের নামের উপরে তার নাম আমজনতা পার্টি। এ ফালতু বলাটা ফেসবুক ইউটিউব চ্যানেলে এমন কিছু আবল তাবল কথা বলতেছে বিএনপির পক্ষ হয়ে। আসলে এই কুল্লু মাদার সোদের জাত গোষ্ঠী বলতে কিছু নেই, বালা মতো লেখাপড়া শিক্ষা দীক্ষাও নেই। আরবি অনেক শব্দ আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সেরকম একটা শব্দ হচ্ছে রেজামন্দ, আরবি শব্দ, রিজিক আরবি শব্দ, এরকম বহু আরবি সরবি শব্দ, ন্যায়, ইনসাফ, ইনসান, দেমাগ, এগুলো আরবি শব্দ। এই শব্দগুলোর বাংলা অর্থ অনেক। ইনসান মানে মানুষ, ইনসাফ মানে ন্যায় নীতি। ঠিক সেরকম রাজাকার আরবি শব্দ রিজাকার, এটা বাংলা অর্থ হলো স্বেচ্ছাসেবক বা সাহায্যকারী। উনিশশো একাত্তর সালের যুদ্ধের সময় দেশটা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে মুক্তিযুদ্ধে বিজয়ের মাধ্যমে। এটাকে ভ্রাতৃপ্রতিম যুদ্ধও বলা চলে। কেউ চেয়েছে দুইটা রাষ্ট্র হয়ে যাক বৈষম্য দেখিয়ে, আবার কেউ চেয়েছে রাষ্ট্রীয় ঐক্য বজায় থাক। তো সে সময়ে যারা রাষ্ট্রীয় ঐক্য বজায় থাক চেয়েছে তারা রাষ্ট্রের পক্ষে লড়াই সংগ্রাম করেছে। তাদেরকে সহযোগিতা করার জন্য যে সংগঠন করা হয়েছিল সেটা নাম দেওয়া হয়েছে রেজাকার বা স্বেচ্ছাসেবক সহযোগিতাকারী সাহায্যকারী সংগঠন। যাক, তখন যদি ওরা জিতত তাহলে এরা হয়তো অপরাধী, আর যেহেতু এরা জিতেছে ওরা হয়েছে অপরাধী, কারণ বিজয় পক্ষ নতুন রাষ্ট্র গঠন করেছে, ওরা অপাঙ্ক্তেয় হয়ে গেছে, তাদের নামে বিভিন্ন কুৎসা হয়ে গেছে। হেরে যাওয়া পার্টিকে জেন তেন নাম দিয়ে গালি দেয় বিজিত দেশের, সেখানে তো ওদের আর কোনো অস্তিত্ব থাকে না। তো সেই হিসাবে হয়তো এটাকে হয়তো অনেকে গালি হিসাবে গ্রহণ করেছে। আসলে শব্দের অর্থ তো গালি না। এখন যারা ইসলামিক দল করে, সংগঠন করে, তাদের কোনো কর্মই খারাপ না। ডাকসু জাকসু নির্বাচনের পর বিভিন্ন রকমের যে উন্নয়নগুলো অল্প কিছুদিনের ভিতরে ছাত্র সংগঠনগুলোর যে জয় জয়কার, তাদের কর্মকাণ্ড ঠিক সেরকমভাবে ওরা জিতলো এরকম হয়তো। কিন্তু যারা আমাদেরকে ওই যে দেখাই দিছে বড্ডারা তার রান দিয়েছে স্যাঙ্গের মাথা, আমাদেরকে বিভিন্ন রকমের কৌশলে ফাঁদে ফেলায় আমাদের অসংখ্য কোনো কোনো রবায়ত মতো তিন লক্ষ মুসপক্ষে সেটা তিন বিলিয়ন হয়ে গেছে, যেখানে তিরিশ লক্ষ হয়ে গেছে। যাক, সেটা বড় কথা নয়।
পরবর্তী এই তিপ্পান্ন বছরের রাজনীতিতে ওই দলটার এবং সাড়ে তিন বছরের মাথায় তো সাড়ে তিন বছরের মাথায় তো ওই মহা দুর্নীতি বা সবাই বলে পেয়েছে সোনার খনি, সে পেয়েছে চোরের খনির, নিজের কম্বলটাও পায় নাই, ওইটা দিয়ে কোট বানিয়ে ফেলছে। আর কি বলবো, তার ছেলেরা ব্যাংক লুটপাট করে মেজর ডালিমের স্ত্রীর সাথে অপকর্ম করতে গিয়ে পরে ওরা এমন সেনাবাহিনীর লোকজন ক্ষিপ্ত হয়ে ওই পরিবার ধ্বংস করে দিছে, হত্যা করে দিছে। এই তিপ্পান্ন বছরের রাজনীতিতে যে সমস্ত বর্জুয়া গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো এসছে, তারা দেখাইছে অনেক স্বপ্ন, কিন্তু পুরা দেশগুলোকে দেশটাকে তেপ্পান্ন বছরে বিশাল ধ্বংস করে দিয়েছে। এটা হয়তো বাংলাদেশ হয়তো এশিয়ার স্বর্গ, সেই দেশটাকে লুটপাট করে খেয়ে ফেলেছে। এদের একটা দলের রাজনীতিও বাংলাদেশের জনগণের কল্যাণের জন্য তেপ্পান্ন বছরের রাজনীতি হলো বাইশ পরিবার থেকে বাইশ হাজার ধনী হয়েছে, চোর ডাকাত লুটপাটকারী গুম খুনকারী জবরদখলকারী ক্ষমতা এবং দেশকে ভারত বা এদের কাছে বিক্রি করে দিয়ে পুরো দেশটার অস্তিত্বই ধ্বংস করে দিয়েছে। যেটা যার কারণে এদের তিন দলের বিএনপি, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের এই তিন দলের অত্যাচার থেকে সর্বশেষ যে এই দলের সতেরো বছরের অত্যাচার থেকে ছাত্ররা বিপ্লব করে, লাল বিপ্লব করে ছত্রিশ জুলাই দেশটাকে দ্বিতীয় স্বাধীন করেছে। তাহলে সেখানেই তো স্লোগান শেখ হাসিনা বলছে মুক্তিযুদ্ধের নাতিপুতিরা ভাবে নাকি রাজাকারের নাতিপুতিরা ভাবে। ওই রাজাকার শব্দটাই মূল ইস্যু বানিয়ে বাংলাদেশের ছাত্র জনতা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। এই রাজাকার শব্দটাই শক্তি জুগিয়ে কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, তুমি কে আমি কে রাজাকার। আর সে তারিখকে ভাগলা জুগিয়াতে মুসলমান হলো এত বজুয়া গণতান্ত্রিক দ্বারা ওই যে তেপ্পান্ন বছরের অপরাজনীতির একটা রাজনীতিক দলকে চাপট করে। সুতরাং এদেরকে বর্জন করুন, এদের কোনো কথা শুনবেন না। এরা জাতির জন্য অকল্যাণকর, দেশকে অপকারের দিকে নিয়ে যাবে। বিভিন্ন ধরনের বিভিন্ন শব্দ ব্যবহার করে মানুষকে বিভ্রান্তির দিকে ফেলছে। আসলে ভালো মানুষগুলো ওই দিকে ছিল, ভালো মানুষগুলোর শব্দ হইল এই শব্দটা। আসসালামু আলাইকুম।